নির্বাচনের প্রাককালে এই ধরনের বিজয় দিবস আমরা কখনো আগে পাইনি। তাই আজকের এই বিজয় দিবসে বাংলাদেশের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে। আমরা আশা করেছিলাম স্বাধীনতার পর যে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা নিয়ে দেশ গড়ার, আওয়ামীলীগ এসে আমাদের সে সমস্ত সকল আশা আকাঙ্ক্ষা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আজকে সামনের যে দিনগুলো আসছে, এই নির্বাচনে আমরা আশা করছি সরকার যথাযথভাবে জনগণের যারা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে সেরকম একটি দলকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। তিনি আসছেন আগামী পঁচিশ তারিখে, আমরা যেন আমরা তার সুস্থতা কামনা করছি। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
আব্বাস ভাই, আপনি বলছিলেন যে আওয়ামীলীগ সবকিছু ধ্বংস করে দিয়েছে, আগামী নির্বাচনের মাধ্যমে।
দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করে অবাধ ও নিরপেক্ষ একটা নির্বাচন হবে, এই আশা আমরা আজকের দিনে আমরা করছি। এটা তো অবশ্যই এই দলটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে অদ্যাবধি একাত্তর সাতচল্লিশ সাল, একাত্তর সাল এবং এখন পর্যন্ত দেশের শান্তি কখনো কামনা করে নাই এবং করে না। তারা দেশের স্বাধীনতা চায় নাই, এখনো তারা দেশের স্বাধীনতা চায় না। তারা চায় এই দেশটা একটা বিপাকে পড়ুক, একটা ভালো খারাপ অবস্থায় চলে যাক এবং অশান্তি বা একটা দেশ থাকুক, তারা এটাই চায়।
একাত্তরকে মানে চব্বিশকে একাত্তরের মুখোমুখি বা চব্বিশ একাত্তর মুখোমুখি করা হচ্ছে এবং পরিকল্পিতভাবে এটা আপনারা রাজনৈতিক
একাত্তর এবং চব্বিশ যার যার অবস্থানে সমহিমায় তারা বিরাজিত, যার যার অবস্থানে। একাত্তরের সঙ্গে চব্বিশের কোনো তুলনা চলে না, হওয়ার কোনো সম্ভাবনা নাই।
Thank you.